মহতারাম মোহাম্মদ সুলেমান সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
দরগাহপুর সিদ্দিকী আলিম মাদ্রাসা বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠান।
আমি সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য অনুরোধ করব।
আমরা এখন দরগাহপুর সিদ্দিকী আলিম মাদ্রাসা।
দুই মিনিট বা তিন মিনিটের ভিতরে কথা শেষ করলে সুবিধা হয়, কারণ অনেক মেহমান, পাশাপাশি পুরস্কার বিতরণী ঘোষণা হবে, ফলাফল দিতে হবে। এজন্য এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা রাখছেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত অভিভাবক জনাব শেখ ইউনুস আলম। এ পর্যায়ে কথা রাখছেন জনাব শেখ ইউনুস আলম।
শ্রদ্ধেয় সভাপতি, আজকের শিক্ষক ছাত্রীবৃন্দ এবং গণ্যমান্য মাননীয় লোক আছেন, ছাত্র ছাত্রী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে স্মরণীয় দিন। এই দিনে সারা বছরের যে একটা ফলাফল তার প্রকাশের জন্য আমরা অভিভাবক, শিক্ষক, ছাত্রী গণ এবং ছাত্র ছাত্রীরা এখানে উপস্থিত, যাতে আমরা আমাদের ছাত্র এবং ছাত্রী সারা বছরে যে লেখাপড়া করেছে তার ফলাফল প্রকাশের জন্য আমরা আজকে আমরাও তাদের মতন ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারি, এই আমার সংক্ষিপ্ত।
সিদ্দিকীয়া আলিম মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানের সুযোগ্য সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব আমার ভাই মাওলানা আলহাজ মাওলানা শেখ আব্দুল হান্নান সাহেব এবং এই প্রতিষ্ঠানের সুযোগ্য ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেব, অত্যন্ত আমার কাছের মানুষ, অত্যন্ত আদর্শ আদর্শ জীবন যাপন নিয়ে তিনি চলেন, যেটা আমরা দেখে আসছি। তো তার এখানে নেতৃত্ব সুন্দর পরিবেশ আজকে আমি দেখতে পাচ্ছি, অত্যন্ত মন জুড়ে গেল। আর উপস্থিত আছেন অনেক মেহমান বৃন্দ, সাংবাদিক বৃন্দ এবং সুদক্ষ একঝাঁক এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং সামনে স্নেহের ছাত্র ছাত্রীরা, সবাই প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন কসম খেয়ে যে আমি ফল, জাইতুন ফল, তুর পাহাড় ও মক্কা ঘরের কসম খেয়ে বলতেছি, আমি মানুষকে যত সুন্দর করে সৃষ্টি করেছি অন্য মাখলুককে আমি এত সুন্দর করে সৃষ্টি করে নাই। সর্ব দয়ার ও মায়ার নবী দুজাহান।
দরগাহপুর সিদ্দিকী আলিম মাদ্রাসার দুই হাজার চব্বিশ সালের ফলাফল প্রকাশ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত গার্জিয়ানবৃন্দ এবং সেই সঙ্গে উপস্থিত আমার প্রাণপ্রিয় সকল ছাত্রছাত্রী, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলে পরীক্ষার রেজাল্ট হচ্ছে।
হাজার চব্বিশ সালে অত্র দরগাহপুর মাদ্রাসা সিদ্দিকিয়া আলিম মাদ্রাসার বার্ষিক ফলাফল অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি সম্মানীয় সভাপতি, ভারপ্রাপ্ত অধ্যক্ষ হুজুর, অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজকের যে রেজাল্ট, যে এই অনুষ্ঠানে সবাই ছাত্রছাত্রীরা ব্যস্ত হয়ে পড়েছে কে কি করলো এইটা নিয়ে। আজকের।
ও সুপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একটি মহৎ উদ্দেশ্যে একত্রিত হয়েছি, বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণী উৎসব ও ফলাফল অনুষ্ঠান। আমরা জানি যে come to learn and go to serve, এসো জ্ঞানের সন্ধানে ফিরে যাও দেশের সেবায়। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শুরু থেকে প্রাইমারি লেভেল থেকে উচ্চ লেভেল পর্যন্ত যে শিক্ষা ব্যবস্থা, এখানে মূলত যে শিক্ষাগুলো দেওয়া হয় সেটা আমাদের ছাত্রছাত্রীদের সুপ্ত প্রতিভাকে বিকশিত করার জন্য আমরা শিক্ষক হিসেবে সবসময় সেটা চেষ্টা করি। কিন্তু ছাত্রছাত্রী একটা প্রতিষ্ঠানের প্রাণ ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীর ভালো রেজাল্ট ও ভালো ফলাফল এবং সর্বোচ্চ তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট। ছাত্রছাত্রীদের যদি উন্নয়ন হয় তাহলে দেশের উন্নয়ন, ছাত্রছাত্রীদের নিজের সুপ্ত প্রতিভাকে যদি বিকশিত হয় তাহলে একটা দেশের সেটা ভবিষ্যৎ এবং একটা দেশের একটা ফাউন্ডেশন বা ভিত হিসেবে কাজ করে। এই ছাত্রছাত্রীরা এই ছাত্রছাত্রীদের বৃদ্ধি করার জন্য আমরা প্রতি বছরই সর্বোচ্চ চেষ্টা করি। তারপরেও অনেক অভিভাবক এবং অনেক শিক্ষার্থী মাদ্রাসা বিমুখ। তারা বিশেষ করে মনে করে যে মাদ্রাসা হলো একটা ব্যাকডেটেড এডুকেশন সিস্টেম। এই ব্যাকডেটেড এডুকেশন সিস্টেম যেটা বলতে আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে মাদ্রাসায় চাকরি বাকরি করলে, মাদ্রাসায় পড়াশোনা করলে ছেলে মেয়ে ভবিষ্যতে চাকরি পায় না, এটা একটা আমি মনে করি ভুল ধারণা ও ভ্রান্ত ধারণা।
ভারপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ মাওলানা আব্দুল সাত্তার সাহেব।
গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আমাদের যিনি আজকের ঘোষক আছেন উনি তহিরুল ইসলাম তোহা হুজুর, উনি কিন্তু ডক্টর তহিরুল ইসলাম তোহা, লেখাপড়ায় অত্যন্ত ভালো, যাই হোক রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে উনি পাস। তো আমাদের এখানে চেষ্টা করা হয় যথাসম্ভব, আরবিতে বলে হাত্তাল এমকান, যথাসম্ভব আমরা যাতে ভালো করতে পারি সে চেষ্টা আমাদের করা হয়। তো একটা জিনিস আমরা পিছিয়ে আছি, সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা মসজিদ ছিল এই পুকুরের উত্তর পাশে। এই মসজিদটা ভেঙে যাওয়ার কারণে আমাদের নামাজের ব্যবস্থা হয় পিছনের যে বিল্ডিং দোতলা আছে এখানে, আর এই বিল্ডিংটা থাকার কারণে কিছু ছেলে মেয়ের নামাজের ব্যবস্থা হয়, কিন্তু মেয়েদের আমরা নামাজ পড়াতে পারি না। যদি একটা মসজিদের ব্যবস্থা হয় তাহলে আমরা মেয়েদের ওখানে নামাজ পড়াই, ছেলেদের মসজিদে নামাজ পড়াতে পারি। এই জন্যই আমরা গ্রামবাসী আপনারা যারা আছেন যদি একটু আমাদের সহযোগিতা করেন, সবাই মিলে আল্লাহর ঘর করলে সেখানে সেজদা পড়লো তো আল্লাহ তাআলা কবুল করে এই ওসিলা আমাদের আল্লাহ মাফ করতে পারে, ঠিক কিনা? এই জন্য সবার কাছে একটু সহযোগিতা চাই যদি একটি মসজিদ করা যায়। আমি আমাদের মুরব্বী আলহাজ শেখ মৌলানা আব্দুল আন্নান সাহেব সাহেব বলছিলাম, আপনি বেঁচে থাকতে যদি একটা মসজিদ করে দিতে পারেন গ্রামের সহযোগিতায় বা কোনো সহযোগিতায়, তাহলে সব পাবেন, মরে গেলে কবরে বসে সব পাবেন আপনি। তো যদি আপনারা একটু সহযোগিতা করেন তো ইনশাআল্লাহ কাজটা হয়ে যাবে। আশা করি আপনারা আপনারাই তাদের সহযোগিতা করবেন। তো যাও, আমি আগেও বলেছি যে অভিভাবকদের সচেতন হতে, আর আমরাও সচেতন যদি হই তাহলে ছাত্রছাত্রীরা লেখাপড়ায় শিখতে পারবে, চরিত্র গঠন করতে পারবে, পিতামাতাকে সম্মান করা শিখবে, দুনিয়া আখিরাত সবটাই হবে। আমাদের জুয়েল স্যার বলেছেন কিন্তু। তো যাই হোক, এখন আমাদের ফলাফল ঘোষণা করা হবে। তো
ফলাফল ঘোষণা করবেন তোমাদের। আর সবাই আসলে অধীর আগ্রহে আছো ফলাফল নেওয়ার জন্য। তার আগে সবার জন্য একটা ঘোষণা, আজকে উপস্থিত সকল শিক্ষার্থীর জন্য একটা করে সান্ত্বনা পুরস্কার আছে, একটা করে কলম। আর এইটা প্রোভাইড করছে আমাদের প্যানেল চেয়ারম্যান শেখ আসাদুজ্জামান মুকুল। এছাড়া এখানে উপস্থিত মেহমানরা তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় পুরস্কার তারা প্রদান করেছেন। এজন্য মাদ্রাসার পক্ষ থেকে সকল মেহমানদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং
তাদের নাম মোহাম্মদ আজমির আফরিন সিদ্দিকী শিহাব, আফরিন সিদ্দিকী শিহাব, আরিফিন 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 আছে।
আরিফিন সিদ্দিকী সাহেব আছে।
তাদের নাম মোসাম্মদ তাসনিম, মোসাম্মদ তাসনিম ওখানে কি?
হ্যাঁ।
দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল পেজ একটি প্রচার মাধ্যম।
পঞ্চম থেকে ষষ্ঠ খাদিজা খাতুন।
আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আসি।